উনি আরেকটা কথা বলেছেন যে আমি ক্ষমতায় থাকতে পারতাম যদি আমি সেন্ট মার্টিন দ্বীপ দিতে রাজি হতাম, যুক্তরাষ্ট্রকে বঙ্গোপসাগরে কর্তৃত্ব করতে দিতাম, তাহলে আমি থাকতে পারতাম। এই কথাটা কিন্তু উনি ক্ষমতায় থাকতেও বলেছেন এবং আমি তখনও বলেছি এই কথাটা নিয়ে আমার প্রবল একটা সন্দেহ ছিল যে এটা উনি একটা জুজুর ভয় দেখাচ্ছেন। আমার এখনও মনে হয় উনি একটা খোঁড়া অজুহাত দিচ্ছেন। কেন দিচ্ছেন? যে সেন্ট মার্টিন আমেরিকা নিতে চায় এটা আমি জীবনে শুনি নাই, আমার লজিকও বলে এটা চাওয়ার কোনো কারণও নাই, এবং আমেরিকান দূতাবাস বাংলাদেশে যেটা আছে তারাও বিবৃতি দিয়ে বলেছে যে এই ধরনের কোনো কথা এবং ইচ্ছা তাদের নাই। ঠিক আছে, উনি দিতে চান নাই বলে ওনাকে ক্ষমতা ছাড়তে হয়েছে, আমেরিকা তাকে সরাই দিছে। তো ভালো কথা, সরাই দিছে। তাহলে এখন যারা আসছে তাহলে তাদের কাছে নিশ্চয়ই সেন্ট মার্টিন দ্বীপ চাইবে আমেরিকা। আমরা দেখি দেয় কিনা এরা। আমরা দেখি সেন্ট মার্টিন দেওয়ার জন্য কোনো উদ্যোগ বর্তমান গভর্নমেন্টের সঙ্গে, মানে এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের সঙ্গে আমেরিকার হয় কিনা, আলোচনা হয় কিনা। আমরা
শেখ হাসিনা অবশেষে মুখ খুলেছে। তিনি মুখ খুলে আবার তার মুখ খুললেই মিথ্যা কথা বলে। তিনি বলেছেন, আমি যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন দিতে রাজি হইনি, এই জন্য আমার পদত্যাগ করতে হয়েছে। তো প্রশ্ন আসছে যে ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় এসেছেন, তাহলে তিনি কি সেন্ট মার্টিন যুক্তরাষ্ট্রকে দিয়ে দিবেন? এই প্রশ্নগুলোর উত্তর গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করেছেন সাংবাদিক মাসুদ কামাল। তার আলোচনা শুনে বুঝতে পারবেন শেখ হাসিনা যেই কথাগুলো বলেছে সে কথা কতটা যৌক্তিক এবং যুক্তরাষ্ট্র কি আসলে সেন্ট মার্টিন চেয়েছে কিনা।
যুক্তরাষ্ট্র প্রবাসী জনাব সজীব ওয়াজেদ জয়ের নানা ধরনের মন্তব্য আমরা কিন্তু দেখেছি এবং উনি এই মন্তব্যগুলো বেশিরভাগই দিচ্ছিলেন আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়ায়, যার অধিকাংশই হচ্ছে ভারতীয় মিডিয়া, ভারতের টেলিভিশন অথবা ভারতের কোনো অনলাইন মিডিয়া। যারাই তাকে ফোন করেছে উনি ইংরেজিতে এবং বাংলাদেশ পশ্চিমবঙ্গের হলে পর বাংলায় উনি কথা বলেছেন। পশ্চিমবঙ্গের অনেক টেলিভিশন তার বক্তব্য সরাসরি প্রচারও করেছেন। সেগুলো আমরা লাগাতার দেখি, প্রতিদিনই নতুন নতুন কিছু পাচ্ছি। তো আমি ভেবেছিলাম এগুলো নিয়ে একবার কিছু একটা করব। পরে চিন্তা করলাম উনি এত দ্রুত নিজের কথাগুলি পরিবর্তন করছেন, এক একবার এক এক কথা বলছেন, তো কোন কথাটা নিয়ে বিশ্লেষণ করব। এটা একটা হাস্যকর পর্যায়ে পৌঁছে গেছিল। আমার কাছে মাঝে মাঝে খুব কৌতুক অনুভব হতো যে এই লোকটাই নাকি আবার প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন এবং খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করতেন। উনি মাঝে মাঝে বাংলাদেশে আসতেন, এসে কোথাও না কোথাও কোনো না কোনো সমাবেশে বলতেন, যেতেন, এবং উনি নাকি তার তরুণ সমাজের আইকন ছিলেন। তো এগুলো অনেক কিছু হয়েছে তখন, তাকে নিয়ে মাতামাতিও হয়েছে, উনি যা বলতেন তাই হতো। ওনার সমালোচনা করার জন্য বাংলাদেশের একজন মন্ত্রীকে তার মন্ত্রিত্ব পর্যন্ত হারাতে হয়েছিল। তো খুবই পাওয়ারফুল ছিলেন। এবং বলা হয়ে থাকে অনেক সময় যে বিদ্যুৎ বিভাগ এবং অন্যান্য বিভাগ যে সমস্ত বড় বড় ডিল হতো, বড় বড় চুক্তি হতো দেশের সঙ্গে বিদেশের সঙ্গে, সব কিছুই নাকি একটা শেয়ার ওনার এখানে কমিশন হিসেবে যেত।
ওনার বিপুল প্রপার্টিও আছে যুক্তরাষ্ট্রে, ব্যবসা বাণিজ্য আছে, এটা প্রধানমন্ত্রী নিজেও বলেছেন বহুবার। যাও তো ওনার কথাগুলিকে আমি আসলে পরের দিকে আর খুব একটা গুরুত্ব দিই। যেমন ধরেন ওনার কিছু কথা আমি আপনাদেরকে একটু যদি তুলে ধরি, দুই একটা কথা, এক একদিন কীভাবে কথাগুলি পরিবর্তন হলো, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। যেমন ধরা যাক, যেদিন প্রধানমন্ত্রী চলে গেলেন দুপুরবেলা, পরের দিন উনি বলতেছেন, বিবিসি উনি বলেছেন যে শেখ হাসিনা রাজনীতিতে ফিরবেন না, কারণ তিনি খুবই হতাশ এই দেশের মানুষের উপর। এবং উনি নিজেও একটা ফেসবুক লাইভে দেখলাম, উনি বললেন যে আপনাদের কি হবে না হবে জানি না, আমাদের পরিবার আর আপনাদের সঙ্গে নাই। ভালো কথা। 7 আগস্ট উনি ফেসবুকে আবার বললেন যে শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি। উনি বলছেন যে আমরা দেশের বাইরে কোথাও কোনো রকম মানে শেখ হাসিনা কোনো রাজনৈতিক আশ্রয়ের জন্য কোথাও যাচ্ছেন না, কোথাও তিনি অ্যাপ্লাই করেন নাই। 8 আগস্ট আবার পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে উনি বললেন যে শেখ হাসিনা দেশে ফিরবেন। মানে এর আগে বললেন যে উনি দেশে রাজনীতিতে ফিরবেন না, এখন বললেন দেশে ফিরবেন। দেশে ফিরে নাকি টুঙ্গিপাড়ায় যাবেন, যে ওখানে থাকবেন টাকবেন। 9 তারিখে দেখা গেল টাইমস অফ ইন্ডিয়াকে বলতেছেন যে আমি নিজেই রাজনীতিতে যোগ দিতে প্রস্তুত, আমি রাজনীতিতে আসবো এবং আমি আসলে পরে আওয়ামী লীগের অটোমেটিক চয়েস হলাম আমি, মানে আওয়ামী লীগের ফেস হবো আমি, আওয়ামী লীগের মুখায়ব হবো আমি, আমি আমি আওয়ামী লীগ, এরকম উনি বলার চেষ্টা করলেন। আবার তারপরে ওই দিনই আবার ইন্ডিপেন্ডেন্টকে বললেন, the independent পত্রিকাকে বললেন যে যদি অন্তর্বর্তী সরকার যখন নির্বাচনের ঘোষণা দিবে তখনই শেখ হাসিনা দেশে ফিরবেন। মানে আপনারা নিশ্চয়ই তখন ফলো করতে পারছেন, মানসিক সুস্থতা নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন দেখা দিতে পারে। যাই হোক, 10 তারিখে উনি বললেন, রয়টার্সকে বললেন যে না, শেখ হাসিনা তো পদত্যাগ করেন নাই, উনি এখান থেকে দেশ ছাড়ার আগে উনি কোনো পদত্যাগ টদত্যাগ করেন নাই, উনি দেশের এখন পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী বলে দিলেন। তাহলে ডক্টর ইউনূস কী রে ভাই, এটা কী হচ্ছে? ওই দিন আবার ফেসবুকে উনি বললেন, যখন নাকি প্রধান চিফ জাস্টিস যখন পদত্যাগ করলেন কালকে, উনি বললেন যে বাংলাদেশে সংস্কার নয়, গণ অরাজকতা চলছে। মানে এই ধরনের কথাবার্তা উনি কিন্তু প্রায় বলছেন। এর মধ্যে আবার একটা দুর্দান্ত কথা বলেছেন, যে জিনিসটা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গেই অনেকটা আমি মনে করি সংঘাতমূলক। সেটা হলো মাঝখানে একদিন উনি একটা টেলিভিশনকে বড় একটা সাক্ষাৎকার দিয়ে বললেন যে এই যে খালেদা জিয়াকে যে এভাবে আটকে রাখা হয়েছিল আওয়ামী লীগ আমলে, এটা আসলে ঠিক হয় নাই, ওনাকে আরও আগে ছেড়ে দেওয়া উচিত ছিল। যাক, এলোমেলো কথা, কিন্তু আপনি এই কথাগুলো যদি একসঙ্গে সাজান আপনি কোনো ধারাবাহিকতা পাবেন না, কোনো রাজনৈতিক প্রজ্ঞার কোনো পরিচয় পাবেন বলে আমার কাছে মনে হয় না। আমি অন্ততপক্ষে পাইনি। মাঝে মাঝে মনে হয়েছে ওনার মানসিক স্থিরতা ঠিক আছে কিনা আমি ঠিক বুঝতে পারছি না। তো যে কারণে এগুলো নিয়ে আমি আলোচনা করতে প্রথমের দিকে চাইলেও পরে আর আগ্রহ অনুভব করিনি। তাহলে তো বলবেন যে আগ্রহ অনুভব করেন নাই, তো এখন কেন বলতেছেন? হ্যাঁ, এখন বলছি এই কারণে যে আজকে ভারতীয় একাধিক পত্রিকায়, ধরেন আপনার the print, NDTV, তারপরে আপনার টেলিগ্রাফ, তারপরে আপনার টাইমস অফ ইন্ডিয়া, এই পত্রিকাগুলোতে আমি শেখ হাসিনার কয়েকটা নিউজ পেলাম। এবং সেই নিউজগুলিতে মূলত ওনার কিছু কথা, উনি ওনার কর্মীদের উদ্দেশ্যে গত শনিবারে কিছু কথা বলেছেন, মানে গতকালকে, সেইগুলোর উপর ভিত্তি করে এরা এই রিপোর্টটা করেছে। সবগুলো ভারতীয় পত্রিকায় করেছে। এবং সেখানে উনি কী বলেছেন এইগুলো আমার কাছে একটু পড়ে আপনাদেরকে শোনানোর ইচ্ছা। আমি মোটামুটি আমার মতো করে কিছু বাংলা করেছি। উনি বলেছেন যে I resign so that I did not have to see procession of dead bodies, মানে আমি পদত্যাগ করেছি কারণ আমি লাশের মিছিল দেখতে চাইনি, আর তারা ছাত্রদের মৃতদেহের উপর দিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিল, কিন্তু আমি সেটা হতে দেইনি, সে কারণে আমি প্রধানমন্ত্রীত্বের পদ থেকে পদত্যাগ করেছি। মানে মোদ্দা কথা হলো যে যেভাবে মানুষ মারা যাচ্ছিল, তো আমি যদি আরও থাকতাম তাহলে আরও বেশি লোক মারা যেত, এবং তারা হয়তো সেভাবে মেরে টেরে তারপরে তারা মন্ত্রীর দিকে আসতো, মানে ক্ষমতা নিতে চাইতো। তা আমি মানুষের মৃত্যু চাইনি বলে আমি দেশ ছেড়ে চলে এসেছি। এটা কিন্তু একটু মানবিক শোনায় যে না, তাই তো এই যানগুলির প্রতি, এই ছাত্রদের জীবনের প্রতি ওনার বুঝি একটা মায়া আছে। তবে এই কথার সঙ্গে ওনার কর্মকাণ্ড মিলে কিনা এটা আমার কাছে সন্দেহ আছে। কারণ উনি, আমি যতটুকু শুনেছি এখানে বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে এসেছে, উনি নাকি শেষ পর্যন্ত আরও বেশি বল প্রয়োগের জন্য আগ্রহী ছিলেন। সেনাবাহিনী তার এই বল প্রয়োগের আগ্রহের ব্যাপারে রাজি হয়নি বলে উনি বাধ্য হয়ে চলে গেছেন। যাই হোক, আমাদের দেশের তো নেতাদের আসলে নিজেদের ব্যর্থতা স্বীকার করার অভ্যাস নাই, এরকম মানে কালচারও নাই, তারা সব তো বানিয়ে বানিয়ে বলে। যাই হোক, উনি বলেছেন, উনি আরেকটা কথা বলেছেন যে আমি ক্ষমতায় থাকতে পারতাম যদি আমি সেন্ট মার্টিন দ্বীপ দিতে রাজি হতাম, যুক্তরাষ্ট্রকে বঙ্গোপসাগরে কর্তৃত্ব করতে দিতাম, তাহলে আমি থাকতে পারতাম। এই কথাটা কিন্তু উনি ক্ষমতায় থাকতেও বলেছেন, এবং আমি তখনও বলেছি এই কথাটা নিয়ে আমার প্রবল একটা সন্দেহ ছিল যে এটা উনি একটা জুজুর ভয় দেখাচ্ছেন। আমার এখনও মনে হয় উনি একটা খোঁড়া অজুহাত দিচ্ছেন। কেন দিচ্ছেন? যে সেন্ট মার্টিন আমেরিকা নিতে চায় এটা আমি জীবনে শুনি নাই, আমার লজিকেও বলে এটা চাওয়ার কোনো কারণও নাই, এবং আমেরিকান দূতাবাস বাংলাদেশে যেটা আছে তারাও বিবৃতি দিয়ে বলেছে যে এই ধরনের কোনো কথা এবং ইচ্ছা তাদের নাই। ঠিক আছে, উনি দিতে চান নাই বলে ওনাকে ক্ষমতা ছাড়তে হয়েছে, আমেরিকা তাকে সরাই দিছে। তো ভালো কথা, সরাই দিছে। তাহলে এখন যারা আসছে তাহলে তাদের কাছে নিশ্চয়ই সেন্ট মার্টিন দ্বীপ চাইবে আমেরিকা। আমরা দেখি দেয় কিনা এরা। আমরা দেখি সেন্ট মার্টিন দেওয়ার জন্য কোনো উদ্যোগ বর্তমান গভর্নমেন্টের সঙ্গে, মানে এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের সঙ্গে আমেরিকার হয় কিনা, আলোচনা হয় কিনা আমরা দেখি। যদি না হয় তাহলে বুঝতে হবে শেখ হাসিনার এই অভিযোগ একটা নির্জলা মিথ্যা কথা।
উনি আরেকটা যে কথাটা বলেছেন সেটা হলো যে ওই একই কথা, যে কেন উনি সরে এসেছেন, এটা বলছেন যে আমি যদি দেশে, উনি কেন পালিয়ে গেলেন সে সংক্রান্ত একটা ব্যাখ্যা উনি দিয়েছেন যে আমি যদি দেশেই থাকতাম তাহলে হয়তো আরও অনেক জীবনহানি হতো, আমি তাই নিজেকে সরিয়ে নিয়ে এসেছি, আপনারাই আমার শক্তি, আপনারা আমাকে চাননি, কাজে আমি সরে গেছি। তাহলে কী দাঁড়ালো? উনি বলছেন যে ওনাকে জনগণ চায় নাই, জনগণ চায়নি বলে উনি সরে গেছেন। খুব ভালো কথা, উনি থাকলে আরও প্রাণহানি হতো, এটা ওনার আতঙ্কের কথা, ঠিক আছে, আমি মানতে রাজি আছি। কিন্তু দেখুন তারপর আবার এক জায়গায় উনি কী বলেছেন যে I will return soon ইনশাল্লাহ, আমি শিগগির ইনশাল্লাহ ফিরে আসবো, আমার পরাজয় হলেও বিজয় হবে বাংলাদেশের জনগণের। মানেটা কি? উনি আবার আসবেন। কেন আসবেন আপনি? আবার আসবেন কেন? আপনি বলতেছেন যে আপনি থাকলে লোকের হানাহানি হয়, মারা যায়। যদি আপনি এটাই মনে করেন যে আরও মারা যাবে, আপনি আসলেই লোকজন মারা যাচ্ছে, আপনাকে কেউ চায় না বলে তো মারা যায়, তো আপনাকে চায় না যেখানে, আপনি আবার আসবেন কেন? আরও মারামারি করার জন্য আসবেন, আরও প্রাণহানির জন্য আসবেন আপনি? এই সমস্ত কথাবার্তাগুলি কিন্তু একটার সঙ্গে আরেকটা মানে সাংঘর্ষিক, মানে সেলফ কন্ট্রাডিক্টরি। আমার বক্তব্যটা হচ্ছে শেখ হাসিনাকে আসতে হবে বাংলাদেশে, ওই জন্য আসতে না চান ওনাকে নিয়ে আসতে হবে বিদেশ থেকে, এই কারণে উনি আসবেন। উনি দেশে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আসবেন না কী কারণে আসবেন সেটা অন্য ব্যাপার, কিন্তু আমি মনে করি, দেশের নাগরিকরা মনে করে ওনাকে আসতে হবে এই কারণে, উনি যত যত কাজ করেছেন প্রত্যেকটা কাজের জবাবদিহির জন্য ওনাকে আসতে হবে। আমি মনে করি ওনাকে এনে বিচারের সম্মুখীন করতে হবে। মাথায় রাখবেন আপনারা যে কথাটা নাকি জয় বলেছে যে বেগম খালেদা জিয়াকে এতদিন জেলখানায় আটকে রাখা ঠিক হয়নি। খালেদা জিয়ার অপরাধটা কী ছিল? তার বিরুদ্ধে কত টাকা লোপাটের অভিযোগ ছিল? 1000 কোটি টাকা, 100 কোটি টাকা, 10 কোটি টাকা? তাও তো নয়। তাহলে উনিও প্রাইম মিনিস্টার ছিলেন। আপনার বিরুদ্ধে অভিযোগ যদি উঠতে শুরু করে সেটা যে কত হাজার কোটি টাকায় যে দাঁড়াবে সেটা চিন্তাও করা যায় না। আপনার কত বছরের জেল হবে? একটু জেলে থেকে দেখেন কেমন লাগে। আপনাকে আসতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আপনাকে আসতে হবে। আর যারা আওয়ামী লীগ করেন তাদের প্রতি আমার বক্তব্য, ভাই আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগ
এখানে ভারতের the print নামে একটা পত্রিকায় শেখ হাসিনার একটা মানে দেশবাসীর উদ্দেশ্যে একটা স্টেটমেন্ট সেটা প্রকাশিত হয়েছে। সেখানে মানব জমিন এটার অনুবাদ করেছে। তারা লিখেছে যে ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের উদ্দেশ্যে একটি খোলা চিঠি দিয়েছেন এবং গত 7ই আগস্ট দিল্লি থেকে প্রচারিত ওই খোলা চিঠিতে তিনি স্পষ্ট করেই তার পদত্যাগের কারণ উল্লেখ করেছেন। ভালো কথা, এই খোলা চিঠিটি ভারতের একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে। চিঠি হচ্ছে যে আমি পদত্যাগ করেছি শুধুমাত্র লাশের মিছিল যেন আর দেখতে না হয়।
তোমাদের লাশের উপর দিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিল ওরা। মানে বুঝলাম না, শেখ হাসিনা বলতেছে যে বিএনপি জামাত ছাত্রদের লাশের উপর দিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিল, মানে কিভাবে? ছাত্রদের লাশটা কারা ফালাইছে? ছাত্রদের লাশগুলো ফালাইছে তো পুলিশ, বিজিবি, র্যাব, এবং এই পুলিশ, বিজিবি, র্যাব, ছাত্রলীগ ওদের মা হচ্ছেন আপনি। তাহলে এই লাশের উপর দিয়ে বিএনপি জামাত ক্ষমতায় কিভাবে যেতে চেয়েছিল তা আমি বুঝি নাই, যদি কেউ বুঝেন আমার একটু বুঝিয়ে দিয়েন। শেখ হাসিনা আরো বলেছেন যে আমি তা হতে দেইনি, মানে শেখ হাসিনা বলেছে যে ছাত্রদের লাশের উপর দিয়ে বিএনপি জামাত ক্ষমতা যেতে চেয়েছিল, কিন্তু শেখ হাসিনা তা হতে দেননি। আচ্ছা, 2000 ছাত্রকে আপনি এবং আপনার ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ, র্যাব হত্যা করার পরেও যদি বলেন যে আপনি তা হতে দেননি, তাহলে ভাই আমার কিছু করার নেই। আরো কি বলেন যে ক্ষমতা দিয়ে এসেছি, ক্ষমতায় আমি থাকতে পারতাম যদি সেন্ট মার্টিন আর বঙ্গোপসাগর আমেরিকার হাতে ছেড়ে দিতাম। অনুরোধ রইল ছাত্ররা, তোমরা ব্যবহৃত হইও না। আমি বলে এসেছি আমার সোনার সন্তানদের যারা লাশ করে ঘরে ফিরিয়েছে তাদের যেন বিচার করা হয়। উনি বিচার চান, মানে এই ছাত্রদের যারা লাশ করেছে উনি তাদের বিচার চান। মানে এই মহিলা মানসিকভাবে অসুস্থ, টোটালি অসুস্থ, সে ফিট না। কিন্তু যেই মহিলা, এবং এই খবর কিন্তু এখনো বেরোচ্ছে যে উনি যখন পালিয়ে যান, পালিয়ে যাওয়ার আগে আসলে উনি পালিয়ে যান কেন? কারণ সেনাবাহিনী ওনার কথা আর শুনতে রাজি ছিল না। তার আগে উনি কন্টিনিউ সেনাবাহিনীকে বলতেছেন গুলি করো, গুলি করো, মেরে ফেলো, গুলি করো, মেরে ফেলো। আর এখন উনি বলতেছেন যে আমার সোনার সন্তানদের, মানে যারা ছাত্র জনতা যারা আন্দোলন করেছে তারা নাকি ওনার সোনার সন্তান, এই সোনার সন্তানদেরকে যারা লাশ করে ঘরে ফিরিয়েছে তাদের জন্য বিচার করা হয়। আমরাও চাই তাদের বিচার করা হোক, কিন্তু সেই বিচারের তো প্রধান আসামি আপনি। আর এই যে বলল যে সেন্ট মার্টিন আমেরিকা কাছে দিলে ক্ষমতা থাকতে পারতেন, এই কথা তিনি এর আগেও বহুবার বলেছেন। এবং মার্কিন দূতাবাস স্পষ্ট করে বলেছে যে বাংলাদেশের কোনো জমি নিয়ে তাদের কোনো বিন্দুমাত্র আগ্রহ নাই। তারপরেও শেখ হাসিনা সেই সেম মিথ্যা কথা একের পর এক বলে যাচ্ছেন। তাহলে দর্শক আমরাও দেখব, এই যে ইউনূস সাহেব এলো না ক্ষমতায়, তো হাসিনার কাছে আমেরিকা চেয়েছে সেন্ট মার্টিন দ্বীপ, হাসিনা দেয়নি, এই কারণে হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে আমেরিকা, এটা হাসিনার মতে। এখন তার মানে এটাই সত্য যে ইউনূস সাহেব আমেরিকাকে সেন্ট মার্টিন দ্বীপ দিবে বলে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা এসেছে। তাহলে আমরাও দেখি যে ইউনূস সাহেব আমেরিকাকে সেন্ট মার্টিন দ্বীপ দেয় কি না দেয়। যদি ইউনূস সাহেব আমেরিকাকে সেন্ট মার্টিন দ্বীপ না দেয় তাহলে বোঝা যাবে যে হাসিনা একটা লায়ার। আসলে তো লায়ার তো এমনিতে আমরা জানি।
এবং তিনি আরো বলেন যে হয়তো আজ আমি দেশে থাকলে আরো প্রাণ ঝরতো, আরো সম্পদ ধ্বংস হতো, এটা সত্য। আমি নিজেকেই সরিয়ে নিয়েছি, আপনি নিজেকে সরিয়ে নেননি, আপনাকে চাপ দিয়ে সরানো হয়েছে, আপনাকে এমন চাপ দেওয়া হয়েছে যে আপনি সরতে বাধ্য হয়েছেন। আপনি অল্প চাপে আপনি সরতে চাননি, আপনি চেয়েছেন আরো মানুষ হত্যা করে ক্ষমতা থাকতে। তোমাদের জয় দিয়ে এসেছি। আচ্ছা ভালো কথা, তোমরা ছিলে আমার শক্তি, তোমরা আমাকে চাওনি, আমি নিজেই চলে এসেছি, পদত্যাগ করেছি। আচ্ছা পদত্যাগ করেছি, আপনার ছেলে বলে পদত্যাগ করেন নাই, আপনি বলছেন পদত্যাগ করছেন, উনি নাকি নিজেই চলে এসেছে। যার এত বিবেক, যার এত বুদ্ধি, সে 15টা বছর কিভাবে আয়নাঘর করে, কিভাবে এতগুলো মানুষ গুম খুন করে, কিভাবে 30,000 লোক বিএনপির জেলখানায় ঢুকিয়ে নির্বাচন করে ফেলে, কিভাবে 18-র ভোট কারচুপি করে জিতে, কিভাবে দিনের ভোট রাতে করে, কিভাবে 14-র ভোট একতরফা করে ক্ষমতা থাকে, কিভাবে গুম খুন প্রায় হাজার হাজার করে, কিভাবে এই কোটা আন্দোলন উপলক্ষে প্রায় 2000 স্টুডেন্টের উপর গণহত্যা করে। এত বিবেক, এখন এত ভালো ভালো কথা বলে রে ভাই, মানে আমি দ্বিমুখী দেখেছি, এরকম দেখি নাই। কি বলেছে যে আমার কর্মী যারা আছেন কেউ মনোবল হারাবেন না, আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে, আপনারাই দাঁড়া করিয়েছেন, আশাহত হবেন না, আমি শীঘ্রই ফিরব ইনশাল্লাহ। পরাজয় আমার হয়েছে, কিন্তু জয়টা আমার বাংলাদেশের মানুষের হয়েছে, এটা সত্য। যে মানুষের জন্য আমার বাবা আমার পরিবার জীবন দিয়েছে, মানুষের জন্য আপনার বাবা আমার পরিবার জীবন দেন না, আপনার বাবা আপনার পরিবার জীবন দিয়েছে, বাকশাল কায়েম করছে এই কারণে। খবর পেয়েছি ইতিমধ্যেই অনেক নেতাকর্মীকে হত্যা এবং বাড়ি ঘরে ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছে। আপনার সেই নেতাকর্মীরা 15 বছর ধরে বিএনপির অত্যাচার করেছে, তো বিএনপি সুযোগ পেলে কি ছাড়বো নাকি? যদিও এটা আমি সমর্থন করি না। আল্লাহ পাক অবশ্যই আপনাদের সহায় হবেন। আমি আমার কোমলমতি শিক্ষার্থীদের আবারও বলতে চাই যে আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি। আপনি বলেন নাই, টিভিতে রেকর্ড আছে যে আপনি বলেছেন, আমার কথাটা বিকৃত করা হয়েছে। ওই দিনের সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখার অনুরোধ রইল, আর দেখার দরকার নেই। তোমাদের বিপদগ্রস্ত করে একদল তার সুবিধা নিয়েছে, তোমরা ঠিকই তো একদিন অনুধাবন করতে পারবে বলে আমার বিশ্বাস। না, কোনো অনুধাবন করতে পারবো না, মানুষ এত বোকা না। ভালো থেকো আমার দেশের মানুষ, ভালো থেকো আমার সোনার বাংলাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু শেখ হাসিনা। বুধবার 7/8/2024, নতুন দিল্লি, ভারত। তো আপনি বারে বারে বলেছেন যে শেখ হাসিনা পালায় না, সেই জায়গায় আপনি পালিয়ে গেলেন, আপনার দলটাকে ধ্বংস করে গেলেন। এখন আপনি নতুন করে ষড়যন্ত্র করার চেষ্টা করতেছেন। আপনার নির্দেশে গোপালগঞ্জে আপনার লোকজন সেনাবাহিনীর উপর হামলা চালিয়েছে। শেখ হাসিনার যে অপরাধ, এই অপরাধের কোনো সীমা নাই। এবং এই মহিলাটা মানে কি পরিমাণ যে মিথ্যা কথা বলতে পারে। ইলিয়াস আলীর স্ত্রী যখন কান্নাকাটি করে জড়িয়ে ধরে যে আপনি আমার স্বামীকে ফেরত দিন, সেই রাত্রে কিন্তু হাসিনার নির্দেশে ইলিয়াস আলীকে পতেঙ্গা সমুদ্র সৈকতে নিয়ে তাকে হত্যা করে এই মেজর জেনারেল জিয়াউল আহসান তারপর তার লাশ মানে সাগরে ডুবিয়ে দেয়। এই হচ্ছে শেখ হাসিনা, একজন প্যাথোলজিক্যাল লায়ার, একটা মানে ঘসেটি বেগম এবং একটা মানে ছলা কলা করা মহিলা, এবং তার কোনো কথা কেউ বিশ্বাস করে না। সেগুলো বলবে পতিত স্বৈরাচার, যাকে জনগণ প্রত্যাখ্যান করেছে, যাকে জনগণ দেশ থেকে তাড়িয়েছে, সেই স্বৈরাচারের আর বাংলার মাটিতে আসার কোনো সুযোগ নেই। এই স্বৈরাচারকে আর বাংলার মানুষ কোনোদিন মেনে নেবে না, এবং সে যতই এই ধরনের বিবৃতি দিবে ততই সে মানুষের মনে ঘৃণা চাষ করবে। এই শেখ হাসিনার প্রতি মানুষের ঘৃণা আরো বাড়বে, আরো বাড়বে, আরো।
দর্শক, আপনারা হয়তো অনেকে জানেন যুক্তরাষ্ট্র যে সেন্ট মার্টিন নিয়ে তারা কথা বলেছিল, তারা বলেছিল এরকম কোনো চুক্তি বা কোনো কিছু হয় নাই। তারপরও শেখ হাসিনা বারবার একই কথা বলে যাচ্ছে। তার মুখ থেকে যে বের হবে একটা মানে নিজের একটা মানে সমালোচনা আছে যে আমি আসলে ভুল করেছি, আমার এগুলো ঠিক হয় না, কিন্তু সেগুলো না, নিজের সেগুলো বেড়ে দিয়ে এখনও পর্যন্ত সে মানে মিথ্যা কথা বলে যাচ্ছে। সে বলতেছে, একটা কথা বলেছে তার ওই বিবৃতিতে যে আমি মৃত্যু চাইনি, এই জন্য আমি আসিনি, এই পদত্যাগ করে চলে এসেছি। শেখ হাসিনা কি আসলে মৃত্যু চাইনি? শেখ হাসিনা 17 বছর যাবৎ আয়নাঘরের নামে যত মানুষকে হত্যা করেছে তা ইতিহাস হয়ে থাকবে। এই গত এক মাসে সে যে গণহত্যা করেছে, সে গণহত্যা তো মানুষের কাছে ইতিহাস হয়ে থাকবে। গণহত্যা শিশু থেকে শুরু করে, গণহত্যা শুধু বলা যাবে না, শিশু গণহত্যা করেছে সে। আবার সে বলে নাকি যে আমি মৃত্যু চাই না। আসলে তার কথাটা একটা দিক দিয়ে যুক্তি আছে, সেটা হচ্ছে সে নিজের মৃত্যু চায়নি, কারণ সে জানতো যে আমি যদি গণভবনে থাকি তাহলে আমার উপর হামলা হবে, আমাকে মেরে ফেলবে। সে নিজের মৃত্যু না চাওয়ার কারণেই আসলে দেশ ছেড়ে পালিয়েছে। তার ইচ্ছা ছিল দেশের সকল মানুষকে খুন করে আমি ক্ষমতায় থাকবো। কারণ সেনাবাহিনীর সূত্রে যেটা আমরা জানতে পেরেছি, সেনাবাহিনীকে তিনি বলেছিলেন তিন বাহিনীর প্রধানকে যে আপনারা আরও শক্তি প্রয়োগ করেন, আরও শক্তি প্রয়োগ করলেই তারা লাশ পড়বে। তিনি তো সেটা জানতেন, তিনি করতে বলেছেন, সেনাবাহিনী রাজি হন নাই, এই জন্য পদত্যাগ করতে বাধ্য হয়েছে।